কুড়ি বছরের সংসার ভাঙছে, অথচ তৃতীয় ব্যক্তি নাকি ইতিমধ্যেই সেই ভাঙনের কাহিনীতে ঢুকে পড়েছে। সত্যিই কি প্রেম শেষ, নাকি এটা শুধুই এক গুজবের ধোয়া? টলিপাড়ায় এখন একটাই কানাঘুষো, ভাঙছে কি জয়জিৎ বন্দ্যোপাধ্যায়ের সংসার? এমন এক সম্পর্ক যেখানে ছিল দুই দশকের ভরসা, ভালোবাসা আর পারিবারিক বন্ধন। কিন্তু হঠাৎই নেট দুনিয়ায় কোলাজে দেখা যাচ্ছে পাহাড়ে ছুটি কাটাচ্ছেন জয়জিৎ, সঙ্গে মা বাবা আর ছেলে। কিন্তু কোথায় তার স্ত্রী শ্রেয়া বন্দ্যোপাধ্যায়? এতদিন একসঙ্গে দেখা যাওয়া এই দম্পতি এখন যেন দুই আলাদা পথের পথিক। সত্যিই কি তৃতীয় কারো আগমন ঘটেছে তাদের জীবনে? কি বললেন জয়জিৎ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী শ্রেয়া বন্দ্যোপাধ্যায়? Joyjit Bandyopadhyay টলিউডের এক পরিচিত মুখ। শুধুমাত্র অভিনয় নয়, তার ব্যক্তিত্ব তাকে আলাদা করে চিনিয়ে দিয়েছে। আর তার জীবনের একান্ত মানুষ ছিলেন শ্রেয়া বন্দ্যোপাধ্যায়, যিনি ক্যামেরার পেছনে থাকলেও ইন্ডাস্ট্রির খুব চেনা মুখ। দুজনকে একসাথে দেখতেই ভালোবাসতেন তাদের অনুরাগীরা। কিন্তু পছন্দের জুটিকে নিয়ে যখন এমন কথা শোনা যায়, তখন সত্যিই মনটা খারাপ হওয়া স্বাভাবিক। সেই সাথে মন জুড়ে আসতে থাকে একের পর এক প্রশ্ন, কি, কেন, কিভাবে ঘটলো এমন ঘটনা? বিয়ের কয়েক বছরের মধ্যে তাদের ঘর আলো করে আসে একমাত্র সন্তান। জয়জিৎ ও শ্রেয়া ছেলেকে নিয়ে তাদের পরিবার যেন আদর্শ হয়ে উঠেছিল। সোশ্যাল মিডিয়ায় প্রায় দেখা যেত একসঙ্গে সময় কাটানোর ছবি, পারিবারিক ছুটি, পুজোর আনন্দ কিংবা বাড়ির খুঁটিনাটি মুহূর্ত। শ্রেয়া সবসময় ছিলেন লাইমলাইটের বাইরে, কিন্তু তিনি ছিলেন পরিবারের মেরুদণ্ড। জয়জিতের কেরিয়ার ও ছেলের মানুষ হয়ে ওঠা দুদিকেই তার অবদান ছিল প্রশংসাযোগ্য। এখন প্রশ্ন উঠতেই পারে, হঠাৎ করে এমন বিচ্ছেদের খবর আসছে কোথা থেকে? এই ঘটনার সূত্রপাত হয় ঘুরতে যাওয়া থেকে। নিজের সমাজ মাধ্যমের পাতায় খুবই সক্রিয় জয়জিৎ। পরিবারের সঙ্গে অনেক ছবি পোস্ট করে থাকেন এই অভিনেতা। সম্প্রতি ছেলে এবং মা বাবাকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন পাহাড়ে। অনেক সময় বাবা ছেলে মিলেও ঘুরতে বেরিয়ে পড়েন। যত আলোচনার সূত্রপাত এমনই ছবিকে কেন্দ্র করে। স্ত্রী শ্রেয়াকে ছাড়া শুধু ছেলে আর মা বাবাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, তা দেখেই অনেকের মনে প্রশ্ন জন্মেছে, তবে কি তারা আর একসঙ্গে নেই? কেউ কেউ আবার বলছেন, তারা কি তবে আইনি বিচ্ছেদের পথে হেঁটেছেন? সত্যিই কি তাই?
তবে এ ঘটনা আজকে কিন্তু নতুন নয়। যখন কেউ একা হয়ে যায় তখন সমাজ তার পাশে দাঁড়ায় না, বরং তার চারপাশে জল্পনার আগুন ধরিয়ে দেয়। ঠিক সেটাই হলো শ্রেয়া জয়জিতের ক্ষেত্রেও। ফ্যান পেজ, ট্রোল অ্যাকাউন্ট ও নিউজ পোর্টাল দাবি করতে থাকে তৃতীয় একজনের আগমনে নাকি এই দাম্পত্যে ফাটল ধরেছে। যদিও তার কোনো নিশ্চিত প্রমাণ নেই, তবু গুজব রটতেই থাকে। যার ফলপ্রসূ এদিন মুখ খুললেন শ্রেয়া বন্দ্যোপাধ্যায়। এদিন সংবাদ মাধ্যমের কাছে স্পষ্টভাবে বিরক্তি প্রকাশ করে তিনি বলেন, এমন একটা বিষয় নিয়ে আলোচনা চলছে তা শুনেই বিরক্ত তিনি। শ্রেয়া নিজেও এই ইন্ডাস্ট্রির সঙ্গেই যুক্ত, ক্যামেরার পেছনে তার কাজ। তিনি খুবই বিরক্ত হয়েছেন তা বোঝা গেল শ্রেয়ার উত্তরেই। তিনি বললেন, কোনো উত্তরই দেওয়ার প্রয়োজন মনে করছি না। কুড়ি বছরের দাম্পত্য আমাদের, এখন এসে এসব আলোচনা সত্যি আমায় অবাক করছে। তবে সমাজ মাধ্যমে কোনো ছবি পোস্ট করা বা না করার উপর নির্ভর করে সম্পর্কের সমীকরণ মাপা হচ্ছে দেখেও অবাক শ্রেয়া। তিনি বললেন, বিয়ের কুড়ি বছর পর যদি এখন একসঙ্গে ছবি পোস্ট করে প্রমাণ দিতে হয় আমরা একসঙ্গে আছি, তাহলে কিছু বলার নেই। তার চেয়ে যে যা ভাবছে সেটাই ভাবতে পারে। এ বিষয়ে আপনাদের কি মতামত জানাতে ভুলবেন না। আর এই ধরনের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।